এই ভিডিওটা স্কিপ করবেন না। এই পাঁচটা ছোট ভুল আপনার জীবনকে এক নিমেষেই বিপদে ফেলে দিতে পারে। আমরা প্রতিদিনই অনেক কাজই করি, কিন্তু কিছু ভুল আছে যেগুলো আমরা নিজেরাই বুঝতে পারি না, আর ঠিক সেখান থেকেই শুরু হয় বড় সমস্যা। প্রথম ভুল, অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করা। একটা মেসেজ, একটা লিঙ্ক, আর আপনার ফোন বা ব্যাংক সব ঝুঁকিতে। দ্বিতীয় ভুল, রাতে কানে হেডফোন দিয়ে রাস্তায় হাঁটা। পেছনে কি হচ্ছে আপনি সেটা বুঝতেও পারবেন না। তৃতীয় ভুল, ফোনে সবসময় লোকেশন অন রাখা। কে আপনাকে ট্র্যাক করছে তা আপনি নিজেও জানেন না। চতুর্থ ভুল, অচেনা কল বা মেসেজ বিশ্বাস করা। আমি পুলিশ বা আমি ব্যাংক থেকে বলছি, এই কথায় মানুষ সর্বস্ব হারায়। পঞ্চম ভুল, সোশ্যাল মিডিয়ায় নিজের সব তথ্য অল টাইম শেয়ার করা। আপনার ছবি, লোকেশন, রুটিং সবই কারোর জন্য ফাঁদ হতে পারে। এই ভুলগুলো আজই বন্ধ করুন। নিজে নিরাপদ থাকুন এবং অন্যকে সতর্ক করুন। ভিডিওটা শেয়ার করুন, কারণ একটা শেয়ার একটা জীবন বাঁচাতে পারে।